আমরা বিগত সাতাশ তারিখ থেকে আমরণ অন্বেষণ করছি, আপনারা সবাই জানেন। আজকে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং কর্মকর্তারা সবাই এখানে উপস্থিত। আপনারা দেখছেন আমরা আজ দুদিন হলো, রোজার আজ দুদিন আমরা কিভাবে কি করছি আপনারা সবাই দেখছেন। আজকে আমাদের একটাই দাবি ছিল, আমরা ঠিকাদার মুক্ত এবং আমরা এই বৈষম্য থেকে বের হতে চাই, এটাই আমাদের মূল দাবি ছিল। আমরা বিগত গত মাস বাইশে ফেব্রুয়ারি থেকে দেখছেন আমরা মাঠে আছি, এখন পর্যন্ত আমরা মাঠে। আমাদের এই একটাই দাবি, ঠিকাদার মুক্ত, বৈষম্য বিরোধী দূর করতে হবে, আমাদের এটাই দাবি। আমরা বিগত কয়েক বছর ধরে আমরা নানানভাবে নির্যাতিত, অবহেলিত, অনৈসত্ব, তাই আমরা চাই এই বৈষম্য থেকে বের হতে। আমরা চাই না ঠিকাদারের হাতে হাতে আমরা কাজ করি, এজন্য আমরা এই বৈষম্য বিরোধী নিয়ে আমরা আজকে রাজপথে নামছি। যতক্ষণ না আমাদের এই দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এজন্য আমরা বিগত সাতাশ তারিখ থেকে আজ তিন তারিখ হলো আমরা আমরণ অন্বেষণ আছি। আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের অনেক ভাই বোন আজ পর্যন্ত অনেক অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে। আমাদের এই যে সমস্যার মধ্যে ভুগছি, আমরা কেউ খেয়ে না খেয়ে দেখছেন আমরা কিভাবে এক একজন ভাই বোনেরা অসুস্থ হয়ে গেছে। এখন পর্যন্ত কি উপমহলে আমাদের এটা চোখে পড়ে নাই আমরা কিভাবে রাস্তার মধ্যে মা বোনেরা বসে আছি? এটা কি সরকার দেখে না আমাদেরকে? আমরা কিভাবে নানান ভাবে নির্যাতিত অবহেলিত হচ্ছি, এটা কি সরকারের চোখে পড়ে না? আমরা চাই সরকারের উপদেষ্টা মহোদয়ের কাছে যে আমরা যে বোন গোল মা বোন ভাইয়েরা যে রাস্তায় দিনের পর দিন না খেয়ে আসছি, দিনের পর দিন নানান ভাবে অত্যাচার হচ্ছে, এগুলো কি তাদের কানে যায় নাই? আমরা যখন বিগত ছয় সাত মাস আগে থেকে সতেরোই অক্টোবর থেকে শুরু করে এখন পর্যন্ত নানান ভাবে আমরা সরকারের কাছে অনেক রকমের চিঠি, অনেক রকমের বার্তা দেওয়া হয়েছে, তারপরে ওনারা আমাদের এখন পর্যন্ত কোনো বার্তা দিতে পারে নাই। ওনারা আমাদের নানান ভাবে আশ্বাস দিচ্ছে, এখন পর্যন্ত আমাদের কোনো আশ্বাস আমাদেরকে এখনো শিওর ভাবে দিতে পারে নাই। যারা আমরা চাকরি বিচ্যুত হয়েছি, যারা এখনো চাকরির জন্য আমরা রাস্তায় নামছি, এখন পর্যন্ত আমাদেরকে সেভাবে কেউ কোনো পথ দেখায় নাই যে আমরা নিজ নিজ প্রতিষ্ঠানে আমরা যাতে সবাই দীর্ঘদিন পর্যন্ত চাকরি করে খেতে পারি, কাজ করে খাইতে পারি, এরকম কেউ দেখে নাই। আমরা নানান ভাবে আমাদের আজ চাকরি নাই, আজকে আমাদেরকে বের করে দিচ্ছে, আজকে আমাকে বলছে তোমাদের চাকরি নাই তোমরা বের হয়ে যায়, আজকে আমাদেরকে লাথি দিয়ে বের করবে, কালকে আমাদেরকে লাথি দিয়ে বের করবে। এই বৈষম্য থেকে আমাদের কিভাবে বের হব? এই জন্য আমরা মাঠে নামছিলাম, এখন পর্যন্ত আমরা কোনো সন্ধান পাইনি। আপনারা জানেন গত বাইশ তারিখ বাইশে ফেব্রুয়ারি আমাদের মা বোন ভাইরা অনেক অসুস্থ হয়েছে, পুলিশের লাঠি চার্জ, সাউন্ড বুলেট না লাঠিচার্জ দেখছেন আপনারা সবাই, কত মা বোনেরা অসুস্থ হয়ে পড়ছে, কত মা ভাইয়েরা আমার এখনো আইসিইউর মধ্যে ভর্তি আছে। এগুলো কি সরকারের চোখে পড়ে না? আমরা যে দিনের পর দিন নির্যাতিত হচ্ছি, এগুলো কি কেউ দেখে না? আমাদের হয়ে কি কেউ কথা বলার মতো নাই? আমরা আমরা যে মা বোনেরা, আমরা বোনেরা যারা আছি, আমরা কেউ গর্ভবতী অবস্থাতে কেউ ছুটি পাই না, আমরা কোনো বেতন পাই না ঠিক মতো, ছয় মাস, সাত মাস, আট মাস আমাদেরকে ঠিক মতো বেতন দেয় না, আমাদেরকে ঈদ বোনাস পাই না, আমরা সবকিছু থেকে বিরত। অথচ আমরা সরকারি প্রতিষ্ঠানে কাজ করি, অথচ আমরা সরকারি প্রতিষ্ঠানে কাজ করে কোনো সুযোগ সুবিধা পাই না। এটা কি আমাদেরকে অবহেলা মনে হয় না? এটা কি আমরা নির্যাতন না, অত্যাচারিত না? এটা কি সরকার দেখে না আমরা কিভাবে নির্যাতিত হচ্ছি দিনের পর দিন? এটা কি দেখে না? একই প্রতিষ্ঠানে সরকারি কর্মচারী, আউটসোর্সিং কর্মচারী, এটা কি বোঝে না যে আমরা সরকারি কর্মচারী না? মাসে মাসে বেতন পাচ্ছে, মাসে মাসে ঈদ বোনাস পাচ্ছে, দুইটা বোনাস পাচ্ছে, বয়স্ক ভাতা পাচ্ছে, ওটা পাচ্ছে, আমরা সবকিছু থেকে বঞ্চিত। একই জায়গায় কাজ করি, অথচ তারা আমার হাসি মুখে ছুটি কাটাইতে পারে, আমরা তাও পারি না। এইগুলো কি মনে হয়? এগুলো কি অত্যাচারিত নয়? এগুলো কি আমাদের উপর জুলুম করা হচ্ছে না? আমাদের বেতন যেটা সেটাও আমাদেরকে দেয় না, আমাদেরকে বেতন দেয় তাদের ইচ্ছা মতো, কেউ দেয় দশ হাজার, কেউ দেয় আট হাজার, কেউ দেয় বারো হাজার, এভাবেই আমরা বেতন পাই। আমাদের ন্যায্য বেতন যেটা আমরা সেটা পাই না। তাই আমরা নানান ভাবে অত্যাচারিত, নির্যাতিত। এই অত্যাচার থেকে, নির্যাতন থেকে আমরা বের হতে চাই। আমরা আর কিছুই চাই না। আমরা যাতে সরাসরি সম্মানিত ভাবে আমরা যার যার প্রতিষ্ঠানে সবাই যেন কাজ করে খেতে পারি, এটাই আমাদের একমাত্র দাবি। আমরা ঠিকাদার মুক্ত হতে চাই, আমরা বৈষম্য বিরোধী দূর করতে চাই। আমাদের এটাই দাবি, মূল দাবি আমাদের এটাই, আমাদের আর কোনো দাবি নাই।